হ্যালো লাভলি দর্শক, আমি লুজলাভ থেকে মোহাম্মদ রাশিদুল ইসলাম রাসেল আজকে এসেছি আপনাদের সম্মুখে নতুন একটি টপিক নিয়ে। যেই টপিক নিয়ে এসেছি সেই টপিকের নাম হচ্ছে সাবিলা টপিক। তো যাই হোক, আমি আগে সাবিলা দুজন পাগলা ভক্তের সাথে পরিচয় করে দিয়ে তারপরে সাবিলার টপিকে আসি। তো প্রথম আমাদের সঙ্গে আছেন, প্লিজ সাহেব, আপনার নামটা কি?
সাবিলা নূর। হ্যাঁ, আমার নাম সীমান্ত।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখনো কি কি দেখতে আছেন? যাই হোক, এটা পরে দেখেন দর্শকদের সামনে এগুলা। যাই হোক, আরেকজন কোথায়? আরেকজন কোথায়?
হয়তো ভাই বাথরুমে যে গেছে আধা ঘন্টা ধরে, আমি মনে করেন যে শ্যাম্পু ট্যাম্পু বোতল নিয়ে রেডি হয়ে গেছি, এখন বাথরুম থেকে বাইরে হয় না। কাম করছে এটা যে আপনি এসে বসে রয়েছেন।
আচ্ছা তাই নাকি? যাই হোক, আমরা আজকে যে মানে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সাবিলা। আরে ভাই আসছেন আপনি। যাই হোক, তো দর্শক একজন তো পরিচয় পেলাম, আরেকজনের পরিচয় নিয়ে নিয়ে। আপনার নাম কি?
ভাই আমার নাম রায়হান।
তো আপনি তো মাশাআল্লাহ দেখতে মোল্লা, তো আপনি এলেন এবার কবে থেকে?
না ভাই, এই লাইনে আসলে কি বলবো, সবকিছু কি আর প্রকাশ করা যায়? সবার জন্য ভাই সবকিছু প্রকাশ করতে হয় না।
আচ্ছা যাই হোক, তো এই সাবিলা নূর যে আপনাদের জন্য যে মহৎ কাজটা করছে, জাতির জন্য যে মহৎ কাজটা করছে, বাংলাদেশের জন্য যে একটা মহৎ কাজ করছে, সোশ্যাল মিডিয়ায় যে ঝড় বৃষ্টি বসাইয়ে দিছে, এই সম্পর্কে আপনি কি বলবেন?
সাবিলা নূর যে আমাকে কি উপকার করছে আমি কয়ে বুঝাতে পারবো না। জ্যাকলিন মিথিলা মারা যাওয়ার পর থেকে তো মনে করেন যে যুব সমাজ ধ্বংস হয়ে গেছিল পুরো। মানে আমি তো জ্যাকলিন মিথিলা মারা যাওয়ার পর 15-20 মাস তো গোসলই করিনি
তাই নাকি? তারপর
ছিলাম। পরে সাবিলা নূর আমার অনেক ক্রাশ ছিল, প্রথম থেকে ক্রাশ ছিল। পরবর্তী যখন আগে তো ঘুমাইলে স্বপ্ন হইতো, এখন তো মনে করেন যে চাইলেই 10 মিনিট 13 সেকেন্ড, 10 মিনিট 13 সেকেন্ড, মানে ফিলিংস যে আপনারা কেমনে বুঝাবো আমি নিজে বুঝতেছি না, নিজের ফিলিংস।
যাই হোক, এটা পরে ফিলিংস আমিও বলতেছি, আর বেশি বুঝি না তাহলে কিন্তু আমারও হয়ে যাবে। যাই হোক, সমস্যা নেই। তো ভাই আপনার মানে এই সাবিলা নূরের এই ভিডিওটা সম্পর্কে যে বাইর হয়েছে, এই যে আপনাদের জন্য যে কত একটা মানে স্যাটিসফ্যাকশন নিয়ে আসছে ভিডিওটা, সে সম্পর্কে আপনি কি বলবেন?
ভাই কি বলবো আসলে, আমরা তো হুজুর মানুষ, জাতি তো আগে প্রথম থেকে আমাদের একটা অন্য নজরে দেখে। এখন আমাদেরও একটা শখ আহ্লাদ আছে না ভাই,
অবশ্যই সবারই সকল আছে, তো আপনার শখটা কি?
আমরা তো আর প্রকাশ করতে পারি না আসলে ভাই। সত্যি কথা কি, অনেক আগে থেকেই সাবিলা নূর আমার পছন্দ মনে মনে আর কি, কিন্তু সবার কাছে প্রকাশ করতে পারি না। আজকে আপনারা এত বড় একটা সুযোগ দিচ্ছেন, দোয়া করি আপনারা আরো অনেক উপরে ওঠেন ভাই আল্লাহর কাছে। কিন্তু সাবিলা নূর যে কাজটা করছে ভাই, ওরে আমি কি বলবো ভাই, ওরে কিভাবে যেন আমি ধন্যবাদ দিব। আর কারো উপকার হয়েছে না না হয়েছে ভাই, আমার জন্য ভাই কি যে বড় একটা উপকার হয়েছে ভাই। ওরে আমি অনেক আগে থেকেই ভাই পছন্দ করি।
কান্দেন না, কান্দেন না। দর্শক আপনি দেখতেই পাচ্ছেন ভক্তদের হাজারি ভক্তরা কিভাবে কান্নাকাটি করতেছে। ওনারা এই কথাটাই বুঝাতে চাইতেছে সাবিলা নূরের অনেক ভক্ত আছে, হাজারো ভক্ত আছে বাংলাদেশে, ইয়ং জেনারেশন ওর উপর ক্রাশ খেয়ে রয়েছে একদম। যাই হোক, সাবিলা নূর এই ইয়ং জেনারেশনের কথা ভেবেই এই ভিডিওটা ভাইরাল করে দিছে। এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা উপকার করছে, কি বলেন?
10 মিনিট 13 সেকেন্ড।
হ্যাঁ
যাই হোক, এটা কিন্তু অনেক উপকার। আচ্ছা, আপনারা মানে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা এই ভিডিওটা দেখার আগে কোনো প্রস্তুতি টস্তুতির কি দরকার আছে?
প্রস্তুতির দরকার তো অবশ্যই আছে। আমি যে দেখেন সকালবেলা কালকে কিনছি শ্যাম্পুর বোতলটা শেষ হয়ে গেছে। আমি মানে আমার পক্ষ থেকে বলতেছি যে শ্যাম্পুর বোতল কিনলে আপনার ওই যে 500 ml আছে না, ওইটা কিনবেন, বড়টা কিনবেন। বড়টা কিনলে লাভ বেশি, কম টাকায় বেশি লাভ।
যাই হোক, শ্যাম্পু কোম্পানির প্রচার হয়ে গেল একই সাথে। তো ভাই হুজুর, আপনি কি কিছু বলবেন ইয়ং জেনারেশনের উপলক্ষে বা ওদের টার্গেটটা নিয়ে?
হ্যাঁ, ওদেরকে বলবো, কারণ এসব যাওয়া তো লাগেই। এটা ওরে দেখলে আমি কি বলবো আপনার, এ পর্যন্ত আমার 1000 বারের বেশি দেখা শেষ হয়ে গেছে। হ্যাঁ ভাই, আর গেছি তো কয়বার সেটা তো হিসাবই নেই ভাই, সকাল থেকে ভাত খাওয়ারও টাইম পাই না ভাই। এখন আমি যা বলবো দেখি, আমি কিছু জিনিসপত্র রাখি সাথে, কখন কোথায় লাগে। কোথায় গেল? হ্যাঁ, হুইল পাউডার ভাই রাখতে পারেন, হুইল পাউডার আর সাবান। কারণ
আচ্ছা ভাই, একটা কথা বলি, আপনি হুইল পাউডার কেন রাখতেছেন?
ভাই এখন জামা কাপড় নষ্ট হয়ে গেলে বা সাবান দিয়ে অনেক সময় হাত আটকায় মাটকায় গেলে একটু
আচ্ছা, মানে খুব ভালো। আচ্ছা ঠিক আছে, যাই হোক, তো আপনারা তো সাবিলা নূরের খুব ভালো ফ্যান দেখা যাচ্ছে। দর্শক, আমি আরো কিছু বলতে চাচ্ছিলাম কিন্তু বলার সময় নেই, কারণ তাদের জিনিসপত্র দেখে আমার একটু ইচ্ছা করতে আছে। আপনারা কি মনে করেন জানি না
তুমি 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 সকাল থেকে বাথরুমে গেছো, বিজি ছিলে, আমি যাইতে পারি না, আমি যাইতেছি।
একটু পরে যান ভাই,
ভাই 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 বিদায় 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 ভাই ভাই বিদায়
প্লিজ ভাই, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই।
ভাই, এই দুদিনে ঝগড়া লাগে ভাই, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমি একটু আগে যাই ভাই, ঠিক আছে?
বিদায় বিদায় নিয়ে যাইতেছি।
যাই হোক, চ্যানেলটা।